করছেন।
এগুলো হচ্ছে 12 পিসের ব্লিস্টার।
আচ্ছা, ডিজাইন ফেব্রিক্স, ও ভিতরে কিন্তু গুটি গুটি ডিজাইন হবে।
এটা হচ্ছে আপনার ডিজাইন ফেব্রিক্স। হ্যাঁ, গুটি গুটি ডিজাইন ফেব্রিক্স, গুটি গুটি। এটা অনলি 100 টাকা, অনলি 100।
আচ্ছা, 100 টাকায়।
এই যে সাইজ লেভেল আলাদা করে দেওয়া আছে, এখানে ব্র্যান্ডের নাম আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, সে সুন্দর কিন্তু অসাধারণ।
তারপর আপনার পকেটিংটা দেখেন কত সুন্দর, এবং কি প্রিন্টের কটনের লেভেলটা দেখেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর আপনার সম্পূর্ণ পাইপিং করা কোটের ফেব্রিক্স, কোনো লোকাল আমাদের কোনো ফেব্রিক্স নাই, লোকাল ফেব্রিক্স।
ও আচ্ছা আচ্ছা, সাধারণ সেই সুন্দর লাগছে এটা।
360 টাকা, অনলি 360 টাকা।
প্রাইস 360 টাকা। ভাই কালার কতটা দিবেন আজকে?
কালার আছে আপনার গিয়া প্রায় 15 থেকে 20টাই।
15। এটা কিন্তু আর গ্যান্ডিং এর ভিতরে একটু পিপি করা আছে, দেখ সুন্দর কিন্তু সেই সুন্দর।
অসাধারণ কালার, পিপি করা।
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম আজকে সেনা কল্যাণ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলাতে S&J fashion হাউসে। বেসিক্যালি কিন্তু যারা জিন্স প্যান্ট এবং গ্যাবার্ডিং প্যান্ট চান এবং বাচ্চাদের একটা দারুণ একটা অফার চলাচ্ছে কিন্তু S&J fashion হাউসে। তো আমাদের সঙ্গে থাকুন। যারা ঈদের জন্য বেস্ট কোয়ালিটি চাচ্ছেন গ্যাবার্ডিং এবং জিন্স প্যান্ট অনেকে নিয়েছেন বা যারা নতুন হিসেবে আরও নিতে চান, স্টক করে রাখতে চান, তাদের জন্য একদম স্পেশাল ভিডিও, সরাসরি কালেকশন দেখবো। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করে বাবু ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন না ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি ভাই। বাবু ভাই স্টকে একদম ফুলফিল ভাই, অনেক ভিডিও করলাম ভাই, একটা অফার আজকে কিন্তু অফার রাখতে হবে ভাই।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, কি অফার থাকবে ভাই বলেন?
অফারটা হচ্ছে আমাদের হচ্ছে এটা অফার দিব হচ্ছে যারা আমাদের থেকে সবসময় তো রেগুলারলি মাল নিয়ে থাকেন, তো তাদের জন্য আমার একটা অফার থাকবে হচ্ছে বয়েজের প্যান্ট।
আচ্ছা, বয়েজের প্যান্ট ভাই কত টাকা রাখবেন?
বয়েজের এটা অনলি 100 টাকা, অনলি 100 টাকা জিন্স প্যান্ট।
আচ্ছা, 100 টাকায় জিন্স প্যান্ট ভাই। এগুলো তো অবশ্যই আমরা দেখবো। তারপর যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায়, অনেকে চেনে, যারা আপনাদের হাউসে আসতে চায় অ্যাড্রেসটি বলে দেবেন।
জি অ্যাড্রেসটা হচ্ছে আমাদের সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্স। এটা হচ্ছে আপনার টঙ্গী বাজারের সাথেই, হ্যাঁ টঙ্গী বাজারের সাথেই আশরাফ সেতুর পাশে, অথবা আবদুল্লাপুর থেকে 2-3 মিনিট সামনেই আপনার গিয়া সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্স।
হাঁটতে হয়। আচ্ছা বাবু ভাই, আমরা একটু বলে দিই, যারা চিনতে অসুবিধা হলো অবশ্যই টুঙ্গিতে বা আবদুল্লাপুর এসে ফোন দিলে তো আপনি বা রিসিভ করেন।
ফোন দিলেই আমাকে পাবেন।
যারা ডিস্ট্রিক্টে যারা পাঠিয়েছেন ভাই, কোনটা শুরু করি? গ্যাবার্ডিং দিয়ে শুরু করি ভাই।
আমরা গ্যাবার্ডিন থেকে শুরু করি প্রথমে।
ভাই অফারটা কিন্তু আমরা শেষ মুহূর্তে কালেকশন দেখাই দেবো।
জি ইনশাল্লাহ।
ওকে ভাই, এটা কি ফ্যাব্রিক্স হবে?
এই যে আমাদের হচ্ছে গ্যাবার্ডিনটা, এটা হচ্ছে আপনার ডিজাইন ফেব্রিক্স।
কি ফ্যাব্রিক্স হবে ভাই? ডিজাইন ফেব্রিক্স, ও ভিতরে কিন্তু গুটি গুটি ডিজাইন হবে।
হ্যাঁ, গুটি গুটি ডিজাইন ফেব্রিক্স, গুটি গুটি।
আচ্ছা ওকে ভাই, কালার কতটা আছে ভাই?
হ্যাঁ, কালার আছে আপনার গিয়া আপনার মিনিমাম 15 থেকে 20টা কালার আছে।
15 থেকে 20টা। ভাই সাইজ কত থেকে শুরু করছেন?
সাইজ হচ্ছে এটা 30 থেকে 40 পর্যন্ত সাইজ, 30 থেকে 40 পর্যন্ত সাইজ।
30 থেকে 40। আচ্ছা ওকে ভাই, আচ্ছা ইনসাইড দেখেন ভাই, প্রত্যেকটার এরকম ইনসাইড হবে।
এটা ইনসাইডটা আমরা একটু দেখায় দিলে কাস্টমারের জন্য, যেমন এই যে সাইজ লেভেল আলাদা করে দেওয়া আছে, এখানে ব্র্যান্ডের নাম আছে।
আচ্ছা ওকে, আচ্ছা সে সুন্দর কিন্তু অসাধারণ।
তারপর আপনার পকেটিংটা দেখেন কত সুন্দর, এবং কি প্রিন্টের কটনের লেভেলটা দেখেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর আপনার সম্পূর্ণ পাইপিং করা, পকেট ম্যাচিং করা, বেল্ট ম্যাচিং করা।
পাইপিং করা। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার দেখেন জিপারটা দেখেন, ওয়াইকেকের অরিজিনাল জিপার।
ও ওয়াই কেকের জিপার।
হ্যাঁ, একবারে 100% ওয়াইকেকের জিপার,
আচ্ছা, ও আচ্ছা, একদম স্মুথ কিন্তু।
ওয়াইকেকের জিপার। হ্যাঁ, জিপারটা ওয়াইকেকের অরিজিনাল।
ওকে, আচ্ছা
তারপরে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর
আচ্ছা, ব্যাক সাইডটা দেখি। তো একটা আমরা দেখাচ্ছি, দেখেন অসাধারণ কিন্তু সেম গেট আপের কিন্তু হয়ে যাবে ডিজাইনের।
কালার হবে, 15 থেকে 20টা কালার হবে।
কালার হবে 15টার মতো। ওকে, আচ্ছা, ওকে ভাই,
তারপরে কালারগুলো আমি দেখাই, কিছু কালার।
আচ্ছা ওকে, হ্যাঁ। তারপরে কালারটা না সেম ডিজাইন, শুধু কালার ভেরিয়েশন।
জি, জাস্ট কালারগুলো আমি দেখাই, শর্টকাটে ভিডিও করলাম।
কালার হ্যাঁ সব করা হচ্ছে। আচ্ছা ওকে, সেম সে সুন্দর কিন্তু, সব ফ্যাব্রিক্স হবে, ঠিক না ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা রং কস গ্যারান্টি, ফেব্রিক্স এক্সপোর্টের ফেব্রিক্স, কোনো লোকাল আমাদের কোনো ফেব্রিক্স নাই, লোকাল ফেব্রিক্স নাই।
রং কাজ গ্যারান্টি দিচ্ছেন তো? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
গ্যাবার্ডিন আপনার এক্সপোর্টের ফেব্রিক্স। দেখেন কালারগুলো, আপনার অবশ্যই স্টিচ হবে।
আচ্ছা আচ্ছা, একটা দেখাচ্ছে, দেখেন স্টিচ হবে। আচ্ছা, সে সুন্দর ভাই।
হ্যাঁ, অবশ্যই স্টিচ হবে।
কয় পিসে ব্লিস্টার?
এগুলো হচ্ছে 10 পিসের ব্লিস্টার ভাই,
কেউ চাইলে কিন্তু এক ব্লিস্টার নিতে পারে দোকানে এসে।
মিনিমাম এক ব্লিস্টার নিতে পারবে দোকানে এসে।
ভাই ঈদের বাজারে অনেকে আসতে চায় না ভাই, তাদের জন্য কি কন্ডিশন কুরিয়াতে ফ্যাসিলিটি আছে?
অবশ্যই আমরা কন্ডিশন কুরিয়ার করে থাকি। যারা দেখা গেছে কন্ডিশন করে কন্ডিশনের মাল নিলে মিনিমাম 2 থেকে 3 বান্ডেল মাল নিতে হয়। কারণ হচ্ছে 2 থেকে 3 বান্ডেল মাল নিচে দিলে আমাদের খরচের একটা ব্যাপার থাকে, তো ওই খরচটা পোষায় না।
আচ্ছা রাইট, আচ্ছা রাইট ভাই।
হ্যাঁ, কালারগুলো দেখায় দিই।
তারপরে কোনটা দেখবো ভাই? ভাই পরে কালারটা দেখি ভাই।
পরের কালারটা হচ্ছে এটা, অনেক সুন্দর একটা কালার।
ও স্ট্যান্ডার্ড কালার, সেই সুন্দর, এটা খুলে দেখবো ভাই। আর সেই হিট কিন্তু হয়ে যাবে এটা, দেখেন অসাধারণ, সেই সুন্দর লাগছে এটা। 10 পিসের ব্লিস্টার।
তারপরে হ্যাঁ, তারপরে একটা স্টাইপের মধ্যে একটা কালার আছে,
হ্যাঁ, তারপর এটা দেখি ভাই, স্টাইপের মধ্যে আছে। আচ্ছা প্রিয় দর্শক, আমরা কিন্তু অবশ্যই প্রাইসটি বলে দেবো, আমাদের সঙ্গে থাকুন। দেখেন সেই সুন্দর লাগছে ভাই, অসাধারণ। এগুলো কি সেম?
অনেক সুন্দর। হ্যাঁ, সেম।
আচ্ছা দেখেন অসাধারণ ভাই। এগুলো কত রাখবেন?
এগুলার প্রাইস পড়বে বস আপনার 420 টাকা, 420 টাকা, অনলি 420 টাকা, এমনকি হোলসেল প্রাইস।
420 টাকা, 420 টাকা ওগুলো ভাই। এগুলো তো গ্যাবার্ডিং একই সেম?
জি, গ্যাবার্ডিন সেম, এটাও সেম সেম গ্যাবার্ডিন।
আচ্ছা একই। আচ্ছা,
এখন যেগুলো দেখাইছি সব সেম প্রাইস, 420 টাকা।
সব 420 টাকা। যারা নিতে চান দ্রুত নিতে হবে কিন্তু, কেমন ভাই?
জি অবশ্যই কালারগুলো অনেক কালার আছে, যেমন সবগুলো কালার আমাদের পক্ষে দেখানো সম্ভব না, এবং কি আপকামিং আরও কালার নিউ কালেকশন আসতেছে, আসবে এবং কি আসছে।
তারপরে কোনটা দেখবো? আচ্ছা আচ্ছা, এগুলো সব কালার। আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
হ্যাঁ,
ভাই তারপরে কোনটা দেখবো?
তারপরে আমরা 360 টাকার মধ্যে একটা মাল আছে, 360 টাকা, অনলি 360 টাকা।
ও আচ্ছা, ফার্স্টে প্রাইস 360 টাকা। ভাই কালার কতটা দিবেন আজকে?
কালার আছে আপনার গিয়া প্রায় 15 থেকে 20টাই আপাতত।
15 থেকে 20টা।
জি, এটার মালগুলা দেখায়, ইয়াটার ভিতরে ইনসাইড বডিটা দেখায় দেন কত সুন্দর দেখেন, পাইপিং করা সম্পূর্ণ, ভিতরে পাইপিং, ম্যাচিং বেল্ট করা।
ডিজাইনটা দেখেন। আচ্ছা ভিতরে ইনসাইড। আচ্ছা অসাধারণ। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ভাই স্টিচ হবে না ভাই?
হ্যাঁ, স্প্রিট, তারপর কেয়ার লেভেল থেকে শুরু করে যে অবশ্যই স্টিচ হবে। এবং কি জিপারটা দেখান, ওয়াইকেকের অরিজিনাল জিপার দেওয়া আছে, অরিজিনাল জিপার, কোনো লোকাল জিপার দেওয়া নেই, অরিজিনাল জিপার।
আচ্ছা ও আচ্ছা, ও একদম স্মুথ। ওকে ভাই, আচ্ছা ভাই কালারগুলো দেখে আসি ভাই।
কালারগুলো হচ্ছে একটা কালার, একটা কালার, এই একটা কালার, জি জি অবশ্যই রংকশ গ্যারান্টি।
আচ্ছা এগুলো তো রং কস গ্যারান্টি দিচ্ছেন?
এবং কি দানা ফেব্রিক্স আছে, হ্যাঁ গুটি গুটি ফেব্রিক্স আছে, প্লেন ফেব্রিক্সও আছে।
আচ্ছা, ও আচ্ছা, গুটি গুটি হবে না। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই একটা কালার, এই একটা কালার। হ্যাঁ, ব্র্যান্ড হবে 3-4টা ব্র্যান্ড হবে, ইউএস পোলো হবে, সিকে হবে, স্পিড হবে।
3, আচ্ছা,
হ্যাঁ, এই 360-এর মধ্যে
মাত্র 360 টাকা।
360 টাকা।
ভাই যদি কেউ চ্যানেল থেকে আসে ভাই কিছু কমায় রাখবেন ভাই।
অবশ্যই ইনশাল্লাহ, যদি ফোনের মাধ্যমে যদি কেউ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নেয় তার জন্য কিছু কিছু স্যাক্রিফাইস হবে ইনশাল্লাহ।
আচ্ছা, অবশ্যই প্রিয় দর্শক যারা আসতে চান বা আসবেন অবশ্যই চ্যানেলে পরিচয় দিয়ে আসবেন, কেমন? আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখবো?
এরপর আমরা ডেনিম প্যান্ট দেখাই।
ডেনিম জিন্স, শাড়ি ফ্যাব্রিক্সের মধ্যে।
শাড়ি ফেব্রিক্সের মধ্যে, শাড়ি ফেব্রিক্সের মধ্যে একটা প্যান্ট আছে।
আচ্ছা, বস লেভেল স্টিচ হবে ভাইয়া?
হ্যাঁ জি জি, বস লেভেল, একবারে আরমানি স্টাইলের, এবং স্টিচ তো অবশ্যই, স্টিচ ছাড়া কোনো প্যান্ট আমাদের কাছে নাই।
আচ্ছা আচ্ছা ভাই, সাইজ কত থেকে শুরু করছেন?
সাইজ 28 থেকে 34 পর্যন্ত সাইজ, 28 থেকে 34।
আচ্ছা, একটু ব্যাক সাইড দেখি ভাই। 28 থেকে মাত্র 34 সাইজ কিন্তু ভাই। কয় পিসে ব্লিস্টার?
এটি 8 পিসের ব্লিস্টার এবং কি সাইজ পাকা, সাইজ পাকা মেজারমেন্ট, এবং কি রং কস গ্যারান্টি আছে।
সাইজ পাকা। আচ্ছা ওকে ভাই। ভাই কালার কতটা আছে ভাই?
কালার আছে আপনার প্রায় 15, 20 থেকে 25টা কালার আছে।
20 থেকে 25টা ভাই। আমরা কালারগুলো ঝটপট করে দেখে নিই ভাই।
জি, একটা কালার গেল, একটা কালার, একটা কালার।
আচ্ছা ভাই, এগুলো রং কস গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
জি অবশ্যই, এই মালটা দেখা দেন কত সুন্দর, আরমানি স্টাইলের মধ্যে দেখেন কত সুন্দর।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু এটা, অসাধারণ, সে খুব ভালো লাগছে কিন্তু এটা।
হ্যাঁ,
এই কালারগুলো একদম স্ট্যান্ডার্ড কালার।
অনেক সুন্দর কালার, একটা কালার এটা আছে।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু এটাও।
হ্যাঁ, তারপরে একটা কালার দেখেন আরমানির মধ্যেই,
আচ্ছা
একবারে সলিড।
ভাই, এগুলো কত রাখবেন?
এটা প্রাইস হচ্ছে 370 টাকা, 370 টাকা।
মাত্র 370 টাকা। ভাই কয় পিসে ব্লিস্টার?
এগুলো 8 পিসের ব্লিস্টার।
ও, ব্লিস্টারের কোয়ান্টিটি কিন্তু খুবই কম, অনায়াসে কিন্তু আপনারা এক ব্লিস্টার নিতে পারবেন দোকানে এসে।
জি জি, মিনিমাম এক ব্লিস্টার নিতে পারবেন দোকানে এসে, কিন্তু কুরিয়ারের মাধ্যমে হিসাব হচ্ছে আপনার মিনিমাম 3 থেকে 4 বান্ডিল এরকম নিতে।
হ্যাঁ, দোকানে এসে নিতে পারবেন। আর যারা 3 ব্লিস্টার নিতে হবে। আচ্ছা ওকে ভাই, তারপর এটা দেখি।
যেমন এই একটা কালার, কালার অনেকগুলো কালার আছে, এই একটা কালার,
আচ্ছা, কালারগুলো দেখেন, ঝটপট করে দেখে নিই। আচ্ছা ওকে ভাই, বাকি কালারগুলো দেখার জন্য যদি আপনাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দেয়।
হ্যাঁ অনেক কালার আছে আপনার। জি জি, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে কল দিলে আমি বাকি কালারগুলো আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, আপনি সিলেক্ট করে আপনি মাল নিতে পারবেন।
আচ্ছা ওকে ভাই। ভাই এরপরে কোনটা দেখবো?
এটা হচ্ছে এক্সট্রা সাইজ 22-27, 22-27, বা যেটাকে আমরা অ্যাভেলেবেল 24, 25-27 বলি।
এক্সট্রা সাইজ। আচ্ছা,
হ্যাঁ, 25-27, এটা হচ্ছে মূলত 22-27 আমরা সাইজ করি।
25-27 বলে। আচ্ছা
যেমন 22 যে সাইজটা ওটাই 24-25 পড়তে পারে।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে কালার এ একটা।
ও ভাই গ্যান্ডিং করা আছে।
জি, এটা হচ্ছে গ্র্যান্ডিং করা কালো, যারা লেভেলের।
আচ্ছা, ব্ল্যাক। আচ্ছা ওকে,
হ্যাঁ, ফেব্রিক্সটা হচ্ছে আপনার শাড়ি ফেব্রিক্সের মধ্যে।
শাড়ি ফেব্রিক্সের মধ্যে ইনসাইড।
হ্যাঁ, শাড়ি ফেব্রিক্সের মধ্যে কোয়ালিটি অবশ্যই ভালো।
আচ্ছা,
লেন্থে হচ্ছে আপনার প্রায় 35 লম্বা।
35। আচ্ছা আচ্ছা, সেই সুন্দর কিন্তু লাগছে দেখেন।
হ্যাঁ, একবারে পিওর কালো।
ভাই কালার কতটা আছে ভাই?
কালার আছে আপনার 4টা, টোটাল বয়েজের কালার আছে আপাতত 4টা।
4টা কালার। আমরা জটপকের কালারগুলো দেখে নেই।
আর আমাদের কালারগুলো আসে আপডেট চলে যায়, ঈদের কালেকশন তো, ঈদের জন্য আপনার স্টক করতে পারি না, মাল চলে যায়।
আচ্ছা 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 ভাই, সেল তো দিতে হয় ভাই।
একটা কালার অসাধারণ কালার, পিপি করা।
ও, এটা কিন্তু আর গ্যান্ডিং এর ভিতরে একটু পিপি করা আছে, দেখ সুন্দর কিন্তু, সেই সুন্দর লাগছে।
তারপরে আরেকটা কালার হচ্ছে এই একটা কালার, একটা কালার আছে।
আচ্ছা আচ্ছা ভাই এগুলো কয় পিসে ব্লিস্টার করছেন?
এগুলো হচ্ছে 12 পিসের ব্লিস্টার, 12 পিসের ব্লিস্টার।
আচ্ছা ভাই, কয় টাকা রাখবেন ভাই?
এগুলো হচ্ছে 290 টাকা অনলি।
মাত্র,
সাইজ পাকা, শাড়ি ফেব্রিক্স দিয়ে করা, আমাদের নিজস্ব তৈরি করা।
আচ্ছা 290 টাকা।
অনেকে বিক্রি করে যে এই অ্যাডাল্ট সাইজটা পাকা সাইজ দিয়ে বিক্রি করে 350 টাকা, হ্যাঁ 320 টাকা, 30 টাকা, 50 টাকা, কিন্তু আমাদের প্রাইস হচ্ছে অনলি 290 টাকা।
আচ্ছা অনলি 290 টাকা কিন্তু এই সুন্দর একটা প্যান্ট পেয়ে যাবেন, অসাধারণ।
হ্যাঁ, একটা কালার আছে।
ঠিক আছে ভাই, ভিডিও শেষ মুহূর্তে ভাই আমাদের কিন্তু অফার রাখছেন ভাই, না দেখালেই না কেন, আমাদের দর্শকদের জন্য আমরা ইন্টারেস্টিং রেখে দিচ্ছি ভাই।
জি, অফারটা অবশ্যই দেখাই দিই। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে যেমন এই যে একবার 100% অরিজিনাল, হ্যাঁ একবার 100% অরিজিনাল স্টকের, হ্যাঁ অবশ্যই অরিজিনাল, আপনার দেখায় দেন।
আচ্ছা এক্সপোর্টের, আচ্ছা স্টকের, আচ্ছা ও আচ্ছা ইনসাইড দেখেন অসাধারণ ভাই।
হ্যাঁ ইনসাইড দেখেন একবারে 100% অরিজিনাল।
মাত্র কত রাখবেন ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা, অনলি 100 টাকা।
মাত্র 100 টাকা, 100 টাকা। আচ্ছা কালার কতটা আছে? অনেক কালার ভাই, স্টক অ্যাভেলেবেল আছে তো ভাই?
কালার আছে, অনেক কালার। জি, স্টক অ্যাভেলেবেল, এমনকি স্টিচ, অবশ্যই স্টিচ।
ও স্টিচ হবে, সেই সুন্দর কিন্তু ভাই।
হ্যাঁ, এই যে একটা কালার।
কালারগুলো আমরা দেখে নেই ভাই, যে যাদের মতো চয়েস করে নিতে পারবে,
জি জি, অবশ্যই চয়েস করেন, boys and girls mixed, বয়েজ এবং গার্লস মিক্সড।
boys and girls. ও আচ্ছা, তাহলে তো আরো ভালো। আচ্ছা আরো ভালো কিন্তু হয়ে গেল। দেখেন সাইজগুলো যার যার চয়েস মতো নিতে পারবেন দোকানে এসে এসে।
এই যে একটা কালার, সাইজ আছে আপনার 8 থেকে প্রায় 6-7 থেকে আপনার 16 পর্যন্ত সাইজ আছে, 16-17 পর্যন্ত সাইজ আছে।
16 পর্যন্ত আছে ভাই। এটাও কি 100 টাকা? এটাও মাত্র, অসাধারণ।
অনলি 100 টাকা। এই বড় মাল আপনার এটার সাথেই থাকবে, মাত্র 100 টাকা।
আচ্ছা মাত্র মাত্র 100 টাকা।
আপনার দেখেন এই যে এখানে কাটিং করা, ডিজাইন করা আছে, এবং কি ফেব্রিক স্টিচ, হ্যাঁ কি ভালো মানের এক্সপোর্টের, কোনো স্পট নাই, হ্যাঁ ফ্রেশ মাল, ঠিক আছে।
ও আচ্ছা ডিজাইন করা আছে এক্সপোর্টে দেখেন। আচ্ছা স্টিচ স্পট নাই। আচ্ছা ফ্রেশ মাল ভাই। তারপরে আমরা কালারগুলো দেখে নিই দেখেন।
একটা কালার ব্ল্যাক কালারের মধ্যে মাত্র 100 টাকা, হ্যাঁ মাত্র 100 টাকা।
আচ্ছা এটা মাত্র 100, মাত্র 100 টাকায় জিন্স প্যান্ট। আচ্ছা অসাধারণ দেখেন, সেই সুন্দর।
লেভেলটা কাটা, অনেক মালের হচ্ছে আমাদের লেভেল কাটা, যেমন এই যে ওল্ড নেভি, এটা কিন্তু ওল্ড নেভির, ঠিক আছে।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা রাইট।
একটা কালার,
আচ্ছা
একটা কালার, এই যে আপনার বোট কাট স্টাইল, হ্যাঁ লেডিসের কিন্তু আপনার এই স্টাইলটা বেশি চলে, এটার সাথে এইটা, ঠিক আছে, যাচ্ছে 100 টাকা।
আচ্ছা রাইট, অসাধারণ, মাত্র 100 টাকা।
একটা কালার, হ্যাঁ
দেখেন অসাধারণ, সেই সুন্দর লাগছে কিন্তু মাত্র 100 টাকায় কিন্তু এগুলো জিন্স প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন।
একটা কালার বেগি স্টাইলের, এটা হচ্ছে বেগি স্টাইলের।
আচ্ছা ম্যাগি স্টাইল। আচ্ছা ও আচ্ছা সুন্দর।
একটা কালার ওল্ড নেভির, কত সুন্দর দেখেন, এবং স্টিচ, প্রত্যেকটা মাল স্টিচ হবে।
আচ্ছা অসাধারণ, স্টিচও হবে না। আচ্ছা হিউজ পরিমাণে কালার আছে, যারা যে যে কালার পছন্দ আপনারা নিতে পারবেন কিন্তু দোকানে এসে দেখেন।
কালার কিন্তু আমাদের হচ্ছে এটা মিক্সড কালার নিতে হবে, কোনো স্টাইল ওয়াইজ কালার হবে না, মিক্সড কালার হবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা মিক্সড কালার নিতে হবে,
হ্যাঁ মিনিমাম 50 পিস মাল নিলে আপনাকে এই প্রাইসে।
প্রাইসে দেবেন।
হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা আসলে বাকি কালারগুলো দেখতেছেন বা এগুলো নিতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, প্রয়োজনে যে কোনো তথ্য পাওয়ার জন্য বাইরে ফোন দেবেন। কেমন বাবু ভাই, আপনাকে ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই।
জি জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।